সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাকে শোনাবো। আপনি একটু জোরে কথা বলবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দিকে তাকান, ভালো থাকলে আমরা ভালো। আচ্ছা, আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে শাদী হয়নি। বয়স কত হবে?
আঠারো।
আঠারো বছর বয়স। ফ্যামিলিতে বাবা মা কেউ আছে আপনার?
হ্যাঁ, আছে অবশ্যই।
অবশ্যই বাবা মা আছে। এই যে বিয়ে বসতে চাচ্ছেন, আপনার পছন্দই পছন্দ না বাবা মা আবার চয়েস করতে হবে ছেলেটাকে? মানে আপনার পছন্দই পছন্দ? আপনি যে ছেলেটাকে পছন্দ করবেন সেটার বাবা মা মেনে নেবে?
হ্যাঁ, মেনে নিবে।
মানে মানে বাবা মা মেনে নেবে না?
হ্যাঁ, মেনে নিবে।
লেখাপড়া করছেন কিছু? লেখাপড়া করছেন?
হ্যাঁ, করছি।
আচ্ছা, তো এই যে আপনারও তো একটা পছন্দ আছে, কীরকম ছেলে চাচ্ছেন? ব্যবসায়ী, চাকরিজীবী, মানে আপনি ভালো লাগে কোনটা?
এই ব্যবসায়িক থাকবে, আমি জানি সুন্দরভাবে থাকতে পারি।
ব্যবসায়ী। আপনি যাতে সুন্দরভাবে থাকতে পারেন, সে যাতে আপনাকে সুন্দরভাবে রাখতে পারে না।
হুম। হ্যাঁ।
স্বামীর প্রতি ভালোবাসা একটু বেশি থাকতে হবে সবসময়।
হুম।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে করতে চাবে, তাদের বিয়ে করবেন না?
না, না। না।
বাবা। আচ্ছা, আপনি চাচ্ছেন অবিবাহিত একটা ছেলে যাতে আপনাকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে না?
জি। হুম। হ্যাঁ।
বিয়ের পর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে ভালোবাসবেন নাকি একা থাকতে ভালোবাসবেন?
শ্বশুর-শাশুড়িকে নিয়েই থাকতে ভালোবাসবো।
বাহ, খুব সুন্দর কথা বলছেন, শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে ভালোবাসবেন। তো এখন যদি আপনাকে কেউ বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আপনি রাজি?
হ্যাঁ, রাজি।
রাজি আছেন না? দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপুর এখনো বিয়ে শাদী হয়নি। আপুর নতুন মানে এমন এক কথা বলেছে, বিবাহিত পুরুষদের বিয়ে করবে না, সরাসরি অ্যাকশন। মানে সে একজন অবিবাহিত, তো অবিবাহিত ছেলে বিয়ে করবে। আচ্ছা আপু, অনেকে আপনাকে ভালোবাসলো, বউ মারা গেছে, বউ চলে গেছে, আমার তো মনে হয় না সমস্যা আছে বিয়ে করতে, করবেন?
হ্যাঁ।
আচ্ছা, সংসার করতে চাচ্ছেন তাহলে, হ্যাঁ?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।